রাতে নখ কাটলে নাকি বাড়িতে জিন ভূতের আসর করে, যদি এ বিষয়ে জানাতেন। আজগবি কত কিছু প্রশ্ন। রাতের নখ কাটার সাথে জিন ভূতের আসলে কি সম্পর্ক? দেখুন, এই বিষয়টা কিন্তু একটা ব্যাখ্যা দেওয়া দরকার। সোসাইটিতে বিভিন্ন ধরনের অপসংস্কৃতি, কুসংস্কৃতি, কুসংস্কার প্রচুর পরিমাণকে ঢুকে আছে, অথচ তার সাথে ইসলামের আসলে কি সম্পর্ক আছে কিনা। নখ কাটা, এটা কি নবীর সুন্নত না? বিশ্বনবী কি বলেছেন? বিশ্বনবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফামান আহাব্বানি ওয়ামান আহাব্বানি ওয়া কানা মাই ফিল জান্নাহ। আবার বিশ্বনবী বলেছেন, মান আহাব্বা সুন্নতি, যে আমার একটা সুন্নত মহাব্বত করলো, ফামান আহাব্বানি, সে যেন আমাকে মহাব্বত করলো, ওয়ামান আহাব্বানি, আর যে আমাকে মহাব্বত করলে, ওয়া কানা মাই ফিল জান্নাহ, সে আমার সাথে আল্লাহর জান্নাতে যাবে। ওয়া কানা মাই ফিল জান্নাহ, আমার সাথে জান্নাতে যাবে। একটা সুন্নত স্টাবলিশ করার জন্য, একটা সুন্নত প্রতিষ্ঠা করার জন্য, মহাব্বত করার জন্য, প্র্যাকটিস করার জন্য। এর মানে সুন্নতের কিন্তু অনেক দাম। নখ কাটা এটা সুন্নাহ, সুন্নতে নববী, বিশ্বনবীর সুন্নাহ। এই সুন্নাহটা পালন করা এটা অবশ্যই কর্তব্য। দেখুন, মেডিকেল সায়েন্স বলেছে কোনো মানুষ যদি সপ্তাহের অধিক নখ না কেটে খাবার খায় বা তার চলাফেরা, তার যেই জীবন মান নিয়ে সে যখন চলাফেরা করবে, এই নখের কারণে তার পেটের অতিরিক্ত হারে পেট খারাপ হবে, স্টোমাকে প্রবলেম হবে, লিভারে প্রবলেম হবে, একটা লেভেলে লিভার সিরোসিস হতে পারে। কারণ জীবাণু পেটে ঢুকে ধীরে ধীরে লিভার সিরোসিস হয়ে যায়, যেটাকে ক্যান্সার পর্যন্ত কি ধরা পড়ে। মানে হচ্ছে every single week you have to cut your nail, প্রত্যেকটা সপ্তাহে আপনার নখ কাটতে হবে। তার মানে হচ্ছে বিশ্বনবী যে কতটা সায়েন্টিস্টদের বাবা, this is the proof, এটাই হচ্ছে প্রমাণ। অতএব বিশ্বনবী নখ কাটতে বলেছেন, এটা সায়েন্টিফিক্যালি অথেন্টিক, সত্য। কিন্তু এর সাথে জিনভূতের সম্পর্ক কি এখন একটু বলি। এখন থেকে 40 বছর আগে বাংলাদেশে অ্যাভেলেবেল কিন্তু ইলেকট্রিসিটি ছিল না, কম ছিল। আর ইলেকট্রিসিটি যাদের ঘরে ছিল না তারা কি করতো? কপি, কপি আছে না মুরব্বী? কফি আছে। তারপরে কি করতো তারা? মোমবাতি, কফি, হেরিকেন, হেরিকেনকে নাম শুনেছেন? ও সবাই জানেন তাই না? এই হেরিকেন কফিগুলো জ্বালাতো। তো কফির লাইট আর ইলেকট্রিসিটি, এই যে লাইট আমাদের এই যে মসজিদে যে লাইট আছে, একটা লাইটে কিন্তু পুরো এরিয়া কি জ্বলে যায়, আপনার একদম ইয়ে হয়ে যায়, আলোকময় হয়ে যায়। এখানে আপনি একটা শুয়েও কিন্তু খুঁজে পাবেন, বাট কফিটা আপনাকে বা হারিকেনটা ধরে ধরে কি যেতে হয়, কারণ হারিকেনে সর্বোচ্চ 10 ফিটের মধ্যে আলোটা মোটামুটি কি দেখা যায়। আর এই একটা টিউব লাইটে অথবা আমার এই যে লাইটটায় প্রচুর পরিমাণে মোটামুটি ধরেন 100 স্কোয়ার ফিটের মধ্যে আলো হয়। ইস্যুটা হচ্ছে এখানে ইস্যুটা হচ্ছে, যখন রাত্রেবেলা কেউ নখ কাটতো, এখন তো নেল কাটার আছে, তখন কিন্তু ব্লেডে হতো। ওই ব্লেডে নখ কাটতে গিয়ে অনেকের আঙুল কেটে যেত, প্রচণ্ড পরিমাণে রক্তাক্ত হতো। এই জন্য বলতো, দিনের আলোতে করো, রাত্রেবেলা করো না, জিন ভূতে ধরবে। জিন ভূতের সাথে নখ কাটার সাথে ন্যূনতম সম্পর্ক নাই। এটা যারা বিশ্বাস করবেন তারা শিরক করছেন, শিরকে খফি। কারণ ইসলামে যেটাকে অথেন্টিকেশন দেয়নি, ইসলামে যেটাকে অ্যালাউ করেনি, ইসলামের সাথে যার দূরতম সম্পর্ক নাই, তার সাথে তো আপনি কি করছেন? অতএব নীল যদি কেউ কাটে রাত্রিকালীন সময়, এটা তৎকালীন সময়ের কথা। এখন আপনি রাতেও কাটতে পারেন, দিনেও কাটতে পারেন, কোনো বিধিনিষেধ নাই। কিন্তু শর্ত হলো আপনি আলোতে কাটবেন, তাতে করে যেন আপনার কি নখে কোনো ধরনের ইনজিওর্ড না হয়। কথা বুঝতে পেরেছেন? জিন ভূতের সাথে রাতে নখ কাটার, আমি আবারও বলছি, কোনো সম্পর্ক নাই। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমিন।